আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কোথায় চলে আসলাম? হ্যাঁ, অনেক দূর, অনেক দূর, সাভার আশুলিয়া ঘোষবাগ আলম ভাইয়ের কবুতরের দোকানে। আর আলম ভাইয়ের কবুতর খুবই টপ কোয়ালিটির কবুতর এবং সবগুলো কোয়ালিটিফুল কবুতর। আমি যতক্ষণ দেখলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট কবুতরগুলো একটু খেয়াল করলাম, মাশাল্লাহ প্রতিটা কবুতর নতুন খামারি পুরান খামারি সবার জন্য একদম বেস্ট হবে। এবং অনেকগুলো কবুতর ডিম নিয়ে বাচ্চা নিয়ে বসা, দেখেন শেষ নেই, প্রচুর কবুতর। এখানে ব্ল্যাক বোম্বাই আছে, তারপরে ম্যাকপাই আছে, বিউটি আছে, এখানে কিং আছে, ভুমা আছে, ব্ল্যাকলেস শার্টিং আছে, ইত্যাদি অনেক কবুতর আছে। অনেক বড় দোকান, আমি যতটুক দেখাবো মনে হয় যে পুরাটাই কম হবে, পুরা তিন শাটারের একটা দোকান। তো ইনশাল্লাহ প্রতিটা কবুতরই আশা করি আলম ভাই আপনাদেরকে খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবে। দেখেন এখানে ব্ল্যাক ডায়মন্ডের একটা চার জোড়া বাচ্চা আছে, এগুলোও আপনারা নিতে পারবেন। তো দেরি না করে চলেন আলম ভাইয়ের সাথে কথা বলি। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার এখানে আজকে প্রথমবার আসলাম, তো কেমন আছেন বলেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আর আপনার চ্যানেলে আমার নতুন ভিডিও, হ্যাঁ এখন দামটাও একবারে সীমিত দেওয়া, একবারে সীমিত দেওয়ার চেষ্টা করব যাতে যাতে দর্শক নিতে পারে।
জি দর্শক নিতে পারে।
হ্যাঁ, আপনার নতুন চ্যানেল হিসাবে।
হুম
আর ভাই আমার কাছে আসছে, যদি মনে করেন আপনারা যদি আমাকে সাড়া দেন তাহলে ভাই সবসময় এসে আমার ভিডিও করবে। আর এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান।
তো ইনশাল্লাহ সততা বজায় রাখলে অবশ্যই দর্শক আপনাকে সাপোর্ট করবে, আপনার থেকে কবুতর নেবে। দামটাও বর্তমান কবুতরের বাজার অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করবেন, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবেন। কারণ অনেক প্রবাসী আছে, অনেক মফস্বলের ভাই আছে এই ভিডিও দেখে বিশ্বাসের উপর কবুতরগুলো নেয়, অবশ্যই তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, আমি আশা করব ইনশাল্লাহ।
জি,
তো আলম ভাই, আপ সংক্ষেপে আপনার মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা যদি বলে দিতেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আপনার mobile number? আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
সমগ্র বাংলাদেশ মানে যেখানে মনে করেন গাড়ি আছে সেখানেই আমি ডেলিভারি দেওয়া সম্ভব।
তাই ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জটা যারা কবুতর নিবে তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবে।
ওকে, তো ঠিক আছে আলম ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুরু করব এক জোড়া কালো বোম্বাই দিয়ে। দেখেন দর্শক কেমন ডাকাডাকি করতেছে, কি পরিমাণ অ্যাক্টিভ, এবং খোপাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে নর, এই যে দেখেন সাথে কিন্তু কয়টা বাচ্চা আছে আলম ভাই?
দুইটা বাচ্চাই আছে।
দেখেন দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই একদম সেম টু সেম সাইজ এবং কালারটা একদম কুচকুচে কালো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর নরমাদি তো এটা ডিম বাচ্চা গ্যারান্টি, এটা তো বলার অপেক্ষা রাখে না যেহেতু বাচ্চা আছে সাথে। তা আলম ভাই এই বাচ্চা সহ যারা নিবে বাচ্চা সহ নিতে হবে নাকি বাচ্চা ছাড়াও নিতে পারবে?
বাচ্চা ছাড়াও নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা সহ কত আর বাচ্চা ছাড়া কত?
বাচ্চা সহ কোনো ভাই যদি না তাহলে একবারে আজকে একবার সুপার অফার, মাত্র পনেরোশো টাকা।
সুপার অফার কত? বাচ্চা সহ মাত্র পনেরোশো, কালো বোম্বাই।
বাচ্চা সহ মাত্র মাত্র পনেরোশো টাকা, কালো বোম্বাই।
আর বাচ্চা ছাড়া নিলে?
আর বাচ্চা ছাড়া কোনো ভাই যদি না তাহলে একদম বারোশো টাকা।
বাচ্চা ছাড়া নিলে দর্শক বারোশো টাকা, আর বাচ্চা বাচ্চা সহ নিলে পনেরোশো, বাচ্চা ছাড়া নিলে বারোশো টাকা, কালো বোম্বাই। দর্শক এরপরে দেখবো হোয়াইট ডায়মন্ড, মানে সাদা বোম্বাই। মাশাল্লাহ দেখেন একদম অনেক বড় সাইজের, মাশাল্লাহ খোপাগুলোও কত বড়। বাচ্চা আছে দুইটা। বাচ্চাগুলোর বয়স কতদিন হইতে পারে?
বাচ্চাগুলোর বয়স মনে করেন সাত আট দিন হয়েছে।
সাত আট দিন। নটটাও তো ভাই আপনার কবুতরগুলো এত ঝগড়া করে কেন, মারামারি করে কি এক।
একটি কবুতর তো একবার সুস্থ সবল কবুতর,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন একদম গোলাপ ফুলের মতো খোপা, আর অনেক বড় সাইজ কবুতরগুলো। দুইটা বাচ্চাও আছে, ডিম বাচ্চা যে গ্যারান্টি এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এটা বলাই লাগে না। তো আলম ভাই এই জোড়াটা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
একদম বাচ্চা সহ ষোলোশো টাকা।
কিছু কমানোর সুযোগ নাই ভাই?
একশো টাকা ছাড় যায় আপনার নতুন চ্যানেল, পনেরোশো টাকা বাচ্চা সহ।
পনেরোশো টাকা বাচ্চা সহ। বাচ্চা ছাড়া নিলে?
আর বাচ্চা ছাড়া নিলে এটাও বারোশো টাকা।
বাচ্চা ছাড়া নিলে দর্শক বারোশো টাকা, বাচ্চা সহ নিলে পনেরোশো টাকা। অনেক বড় সাইজের হোয়াইট বোম্বাই। এরপরে দেখাবো দর্শক আপনাদের, এটা কি red magpie?
Red make পাই,
Red magpie, এটা ড্যানিশ ম্যাকপাই না তো আবার না?
না না রেড মেক পাই।
রেড ম্যাকপাই দর্শক, দুইটা ডিম আছে সাথে। ডিমের বয়স কতদিন ভাই?
ডিমের বয়স চার পাঁচ দিন হয়েছে।
আপনার কবুতরগুলা ভাই আমার হাত খায় ফেলবো ভাই, এ তো এরকম ঝগড়াটা কবুতর, কি অবস্থা, হাতি দিতে দেয় না, একটু ধরে টেরে যে দেখাবো। তো এটা কোনো ফাটা ফুটা আছে ভাই?
না, কোনোখানে কোনো মিসমার্কিং নেই, একবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ না? বাচ্চা কি জমছে, ডিম জমছে?
হ্যাঁ ডিম জমছে।
আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি ডিম সহ নেয় তাহলে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো। ডিম ছাড়া নিলে?
ডিম ছাড়া কি ডিম আমি কি করবো, ডিম দিয়েই দিব।
<laughs> মানে দর্শক মানে ডিম ছাড়া নিলেও পনেরোশো, ডিম সহ নিলেও পনেরোশো, একদম না, কোনো সুযোগ নাই।
যদি ডিম নাও নেয় তাও আমি দিয়ে দিব পনেরোশো একদম, কোনো সুযোগ নেই।
ঠিক আছে দর্শক, এরপরে দেখাবো এত বড় বড় কবুতর গুলো আসলে দর্শক কি বলবো। আর এই যে প্রতিটা কবুতর, এই যে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে প্রতিটা কবুতর খুব ছটফট এবং সুস্থ সবল। দেখেন কি অ্যাক্টিভ কবুতরগুলা, সবগুলাই ঝগড়া করে এবং মাশাআল্লাহ যতগুলা দেখালাম প্রতিটার ভিতরে ডিম বাচ্চা সব আছে। আলম ভাই এখানে কয়টা ডিম আছে ভাই?
এটা দুইটা ডিম আছে,
দুইটা ডিম আছে মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন একটা ডিম আর এই যে একটা ডিম, এই দুইটা ডিম। ডিমের বয়স কতদিন হতে পারে ভাই?
ডিমের বয়স বারো তেরো দিন হয়ে গেছে, আর চার পাঁচ দিন ভিতর ডিম ফুটে যাবে।
ফুইটা যাবে না, দুইটা ডিমই জমছে।
জি জি,
দর্শক দেখেন একদম ঠোঁটগুলা দেখেন একদম তোতা শেপের। এটা হচ্ছে মাদিটা, মাদিটাও তোতা শেপের এবং সাইজটা মাশাআল্লাহ বিশাল সাইজের।
অনেক সুন্দর, একদম ফুল সাদা। তো আলম ভাই এই জোড়াটা ভাইজান কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চাওয়া দাম বলেন না ভাই, একটা সহজ করে দেন মানুষ যাতে নিতে পারে।
একদম ভাই, একদম আপনার নতুন চ্যানেলের জন্য একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম বাইশশো, দুই হাজার করেন ভাই, দুই হাজার।
আচ্ছা দুই হাজার দুইশো টাকা ছাড়িয়ে দিলাম যান।
আমি আপনার কাছে রিকোয়েস্ট করলাম, মনে কষ্ট নিয়েন না, আজকে নতুন যেহেতু।
না না, নতুন যখন আমি ছাড়িয়ে দিলাম যান দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম। দর্শক একদম দেখেন কি পরিমাণ কি শুরু করছে এটা, দুই হাজার টাকায় সাদা বিউটি ডিম সহ। দর্শক এরপরে দেখাবো এটা কি, কালো হুমা।
জি জি,
কালো হুমা কি আছে এটার ভিতরে? ডিম আছে, বেবি আছে, মাশাআল্লাহ।
এটার ভিতরে বেবি আছে, এই যে হ্যাঁ বেবি কালকে ফুটছে এটা।
মাস কি ব্ল্যাক রেসার না হুমা?
হ্যাঁ এটা হোমা, রেসার হোমা আর কি।
হুমা। দর্শক এটা হচ্ছে রেসার হুমা, দুইটা বাচ্চা আছে সাথে। এটা হচ্ছে কি মা, এটা মাদি।
জি জি জি,
দর্শক এই যে এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম কালো, কুচকুচে কালো। বাচ্চা সহকারে তো দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা সহকারে দিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন সবগুলা কবুতর যতগুলা দেখাইলাম সবগুলা মাশাআল্লাহ ডিম বাচ্চা করা। দুইটা বাচ্চা দেখেন একদম সেম সাইজের।
এগুলো বিগ সাইজের, এগুলো দিয়ে কোনো ভাই যদি মনে করেন বড় বড় মনে করেন কবুতরে যদি পোস্টারিং করে, বিউটি বা ডেনিশ, হ্যাঁ কিং, সবগুলোর পোস্টারিং করতে হবে এই কবুতর দিয়ে।
জি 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 করতে পারবে। আচ্ছা আলম ভাই, তো এই জোড়াটা বাচ্চা সহ কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা বাচ্চা সহ একদম বারোশো টাকা,
বাচ্চা সহ একদম বারোশো টাকা।
বারোশো টাকা। জি
সমান সমান করা যায় না ভাই?
ভাই করে দিলাম, সমান সমান করে দিলাম, আপনার রিকোয়েস্ট আজকে সবই রাখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মাত্র এক হাজার টাকা বাচ্চা সহ এক জোড়া কালো হুমা, এটা হচ্ছে রেসার হুমা। আলম ভাই এরপরে
এটা হচ্ছে যে সবজি হোমা,
সবজি হুমা, নর্মাদি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে, বেবি আছে দুইটা।
ও সাথে বেবিও আছে। আচ্ছা আচ্ছা।
জি জি
দর্শক এই যে দেখেন দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা একটু খাওয়া দাওয়া কম পাইছে মনে হয়, এই কারণে একটা বাচ্চা একটু ছোট হয়েছে, একটা বাচ্চা বড় হয়েছে, কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাদি হচ্ছে সামনেরটা, নর হচ্ছে পিছনেরটা। না ভুল বললাম ভাই?
জি জি জি,
ভুল বললে অবশ্যই বলে দিবেন, দর্শকরা যাতে প্রতারিত না হয় সেটা একটু খেয়াল রাখবেন, কারণ আমি একটা ভুল কথা বললে দর্শকরা ওইটা না বুঝতে পারলে পরে তারা ক্ষতিগ্রস্ত হবে।
এই মালসার উপরে বামে যেটা, এটা হচ্ছে বাদি, আর এটা হচ্ছে নর।
আচ্ছা এটা হচ্ছে নর। তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে বাচ্চা সহ একদম একদম তেরোশো টাকা।
হুম ভাই একটু মনটা নরম করেন ভাই, একটু মনটা নরম করেন।
যান একশো টাকা ছাড় যান, বারোশো টাকা।
বারোশো টাকা বাচ্চা সহ সবজি রেসার হুমা।
জি
দর্শক সবজি রেসার হুমা বাচ্চা সহ একদম বারোশো টাকা। দর্শক এরপরে দেখাবে, এটা কি দেখাবো ভাই?
এটা হইল যে ব্ল্যাক ডেনিশের বেবি,
ব্ল্যাক ড্যানিশের বেবি। কয় পিস আছে এখানে?
এখানে চার পিস আছে,
চার পিস আছে। দর্শক ব্ল্যাক ড্যানিশের বেবি, এগুলা কি সব নর্মাদি ঠিক আছে?
সব নর্মালি ঠিক আছে। আর এটা হইলো যে মনে করে দুই এক করে বেবি,
দুই একর মানে দুই পর।
দুই কর।
দর্শক দুই পর মানে হচ্ছে তিন মাস বা আড়াই মাস এরকম না? তিন আড়াই মাস এরকম হবে।
জি জি,
তো সবগুলো তো সুস্থ আছে, কোনো অসুস্থ নাই তো?
সবগুলো সুস্থ সবল কবুতর, কবুতর দেখেন নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আমি যদি এগুলার একটু গিয়ারটা আপনাদের দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো একদম টকটকা লাল গিয়ারের, আর যেগুলা গিয়ার নেই এগুলা গিয়ার আসবে, একদম বডিটা ফুল কালো মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলা। তা আলম ভাই, ধরেন এক জোড়া কেউ নিল আর দুই জোড়া কেউ নিল, কিভাবে করবেন বলেন?
এক জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে দুই হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা
আর দুই জোড়া একসাথে যদি নেয় কোনো ভাই তাহলে এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, আমি এক জোড়ার কথা বললাম না, দুই জোড়াটা একটু সহজ করে দেন, আর একটু সহজ করেন ভাই,
পঁয়ত্রিশশো টাকা। আর তো সহজ করা যায় না।
দেখেন ভাই একটু।
আচ্ছা বত্রিশশো করে দিলাম যান।
বত্রিশশো টাকা। দর্শক দেখেন এই যে সবগুলার পায়ে রিং পরানো আছে, এই যে এই দুটার পায়ে রিং পরানো নাই, এই দুইটা হচ্ছে মনে এক ঘরের, আর এই দুইটা হচ্ছে এক ঘরের।
এগুলোর মা বাপ হইলো, এগুলোর মা বাপ ইম্পোর্টের, বুঝছেন?
ও সবগুলো ইম্পোর্টেড না?
জি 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 জি, এগুলোরই নেই
তো দুই জোড়া কেউ নিলে একদম বত্রিশশো, এক জোড়া নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
এটা কি দেখাবো ভাই?
এটা মুন্ডিয়ান।
মুন্ডিয়ান।
জি জি
এটা কি মুন্ডিয়ান? হলুদ মুন্ডিয়ান।
জি জি।
আচ্ছা আলম ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা? যেই বড় সাইজ, এত বড়, এ তো
এটা এইটা হচ্ছে যে এই যে ডানে যেটা, এটা হচ্ছে নর।
এটা নর, এই যে ডাকতেছে দর্শক, এই যে ডাকাটাকি শুরু করে দিছে।
জি জি
আর এটা হচ্ছে মাদি। এটা দেশি মুরগিও মনে হয় এর চাইতে ছোট হয় আপনার এই কবুতরগুলা যেই বড়, একদম অনেক বড় সাইজে, চব্বিশ বাই চব্বিশ খাঁচাতেই দেখেন একদম জায়গা মাইরা দিছে দুইটায়।
জি জি জি, বিগ সাইজ।
এগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওদের ডিম ওরা ফুটায়?
এদের ডিম আমি পোস্টারিং এ দিয়ে রাখছি, এদের ডিম এরাই ফুটায়,
আচ্ছা আচ্ছা, এরা ফুটায়, কিন্তু আপনি ফোস্টারিং এ দিয়ে রাখছেন, ফোস্টারিং এ দিলে তাই হয় কি দুই এক জোড়া বেশি বাচ্চা পাওয়া যায় আর কি।
পোস্টারিং এ দিয়ে রাখছি, বেশি বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা দর্শক, একদম সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা, এদের বাচ্চা ডিমটা ফোস্টারিং এ দেওয়া হয়েছে। তো আলম ভাই, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন? একটু ছোট করে চাবেন, কঠিন হবেন না কিন্তু
এটা আমার চাওয়া দাম হইলো যে নয় হাজার টাকা,
ভাই। চাওয়া দাম না, একদম বলেন ভাই, আর সহজ করা যায় না?
একদম ভাই আট হাজার টাকা। আহ এটা তো মন্ডিয়া না, একবার আমি কিং কিং এর দাম দিয়ে দিলাম, এটা কিং এর দাম দিলাম বর্তমানে
হ্যাঁ, তারপর মুন্ডিয়ান যদিও রেয়ার একটা কবুতর, তারপরে আমি আপনার কাছে রিকোয়েস্ট করলাম যে দর্শকদের জন্য একটু সহজ করেন।
ভাই। আরো পাঁচশো টাকা স্যার আপনার নতুন চ্যানেল হিসাবে,
কত কত দাম আপনি মুখ দিয়ে বলেন?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এক জোড়া হলুদ মুন্ডিয়ান দর্শক, খুবই রেয়ার একটা ব্রিড। দর্শক এরপরে দেখাবো আলম ভাই, এটা কি দেখাবো?
এটা ব্ল্যাক শৌখিন।
ব্ল্যাক শোকিং।
জি জি, এটা হচ্ছে যে এটা নর।
নরমাদি কোনটা? কোন এটা নর।
জি জি, বামেরটা
দর্শক এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখেন একদম টপ কোয়ালিটির, পুরো ইউ শেপের, একদম you shape.
একবার you shape.
এটা আমি এখান থেকে দেখেই বুঝতেছি যে একদম you shape. দেখেন মাশাআল্লাহ একদম কুচকুচে কালো। আর দেখেন কি বড় সাইজ কবুতরগুলা, নটটা দেখছেন পুরা রাজার মতো দাঁড়ায় আছে, কিং তো কিংই। আলম ভাই এগুলা কি নিজেরা ডিম ফুটায় বা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি, নিজের ডিম নিজে ফুটে। এর বেবি আমি বিক্রি করছি এর আগে, মনে করেন যে এই যে দুই তিন দিন আগে বিক্রি করতেছি।
দুই তিন দিন আগে এগুলার বেবি বিক্রি করছেন?
জি জি, আর এগুলো ডিম আমি আবার পোস্টারিং দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, একদম পুরা কাদাকনাথ মুরগির মতো হয়ে গেছে, এরকম এত বড় বড় সাইজের কবুতর। তা আলম ভাই এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে একদম ভাই সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই?
আর একটু সহজ করা যায় না ভাই?
পাঁচশো টাকা ছাড় দিলাম যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো টাকা ছাড় দিলাম যান, ছয় হাজার টাকা।
পাঁচশো টাকা ছাড়, ছয় হাজারই করে ফেলেন। ছয় হাজার না, ছয় হাজার। দর্শক ছয় হাজার টাকায় এক জোড়া শৌখিন কবুতর, তাও ব্ল্যাক।
দুইটা ডিম আছে।
আলম আলম ভাই এটা কি দুইটা ডিম আছে আবার?
জি জি,
আচ্ছা এটা কি নাম বলেন আগে?
এটা হইছে যে ইয়া শৌখিন ভাই, ইন্দোনেশিয়ান মাদি, আর হইলো যে ইয়া ব্ল্যাকটা হইলো যে ইয়া নর।
নর। দর্শক অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে মাদি, দেখেন এক পুরা ফুল হিটে, দেখেন একদম ডিম আছে। ডিমটা মনে হয় ফোস্টারিং এ দিছেন না?
না না, ডিম এর ভিতরে আছে, ডিম জমছে, এরা এদের ডিম এরাই ফোটায়।
এই যে দর্শক দেখেন, এই যে নিজের ডিম নিজেই ফোটায় এরা। এই যে দেখেন ডিম জমছে অলরেডি একটা, আরেকটা মনে হয় ভেঙে ফেলছে নাকি ভেঙে গেছে, ওজন একটু বেশি না এই কারণে।
জি জি,
তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা একটু বেশি লাগে না ভাই?
একটু বেশি লাগে না, ইন্দোনেশিয়ার মাদিটার দাম আট হাজার টাকা,
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান তো একেবারে পুরাই আনকমন একটা ব্রিড, এটা এটা তো সচরাচর পাওয়া যায় না। তো এই জোড়াটা ভাই আর একটু সহজ করে দেন যাতে মানুষ।
একদম ভাই আট হাজার টাকা, একদম আট হাজার টাকা, দুই হাজার টাকা কমাই দিছি।
একদম আট হাজার টাকা, দুই হাজার টাকা এক চান্সে কম। দর্শক ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। অ্যান্ডালুসিয়ান মাদি, ব্ল্যাক হচ্ছে নর। বা এটা আবার কি হুতুম প্যাচার মতো দেখা যায়,
এটা ভাই বিউটি ভাই, গ্রিজেল বিউটি, আফসান গ্রিজেল বিউটি।
বিউটি। দর্শক শেপটা দেখছেন, এটা হচ্ছে নটটা মনে হয় না,
জি জি জি, এটা ইনপুটের বিশের ঋণ পায়ে আছে, হ্যাঁ ডাবলই বিশ, ইনপুট করা বিশ, বিশের ঋণ।
বিশের রিং পায়ে আছে না, ডাবল ই, ডাবল ই রিং এর দুই হাজার বিশের। এটা হচ্ছে মাদি না, এটা মাদি, এটা হচ্ছে দর্শক নর।
জি জি, এটা মাদি,
এটা চেহারাটা দেখেন, শেপটা দেখেন, পুরো এ গ্রেডের, পুরো টপ কোয়ালিটির একটা কবুতর। ডিম আছে কয়টা ভাই?
ডিম দুইটাই আছে।
ডিম দর্শক দেখেন দুইটা ডিম আছে, এই যে আমি দেখাই দিলাম আপনাদের, এই যে আপনাদের যাতে বুঝতে সহজ হয়। মাশাআল্লাহ দেখেন একদম টপ কোয়ালিটির কবুতর। যে মাদিটা ডিমের উপরে চলে গেল, এটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজ, অনেক বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম ভাই উনিশ হাজার টাকা।
চাওয়া দাম উনিশ হাজার টাকা।
জি জি,
এটা কি ডিম পার, ডিম কি দিয়ে দিবেন সাথে?
ডিম দিয়ে দিব, ডিম জমবে হান্ড্রেড পার্সেন্ট।
আর ডিম জমবে এটা?
এগুলোর বেবিও আছে আমার কাছে, বেবিটা আপনি দেখাই দেন, এই এই ইসেই দেখাই দেন, এই যে বেবিটা দেখান।
বেবিও আছে আপনার কাছে? দর্শক এই যে আপনি যেই ডিমগুলো আমি দেখাইছিলাম, যেই কবুতরগুলো, ওইটারই বেবি। এই যে একদম দেখেন বেবিটা কত সুন্দর আসছে, এই যে দেখেন বেবির শেপটাও দেখেন একদম বাবা মায়ের মতো আসছে, একদম টপ কোয়ালিটি যেটারে বলে আর কি। তো ভাইজান এটারে আরেকটু সহজ করে দেন ভাই,
এটা ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট যান, আঠারো হাজার টাকা ডিম সহ।
আঠারো হাজার টাকা ডিম সহ, ডিম সহ দর্শক গ্রিজেল বিউটি একদম আঠারো হাজার টাকা।
আলম ভাই, এটা এমন করে কে ভাই? এটা কি, এটা কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, এটা নট তো ডাকতাছে।
তাইলে এটা এমন করে যে গলার থলি, গলার থলিটা এমন করে, এটা কি কবুতর ভাই?
এটা মুন্ডিয়ান, হোয়াইট মুন্ডিয়ান।
এটা হচ্ছে হোয়াইট মুন্ডিয়ান, এর আগে দেখালেন হলুদ মুন্ডিয়ান।
জি জি,
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে এই মাদি।
ভাই এত বড়? এটা দেশি মুরগি এর চাইতে ছোট হয় ভাই।
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক দেখেন ভাই। আলম ভাই, আপনার কি কোনো রকম ভাবে মন খারাপ ভাই?
জি,
আপনার কবুতরগুলো এমন করে কেন ভাই?
না মন খারাপ না। এটা ভাই সুস্থ সবল, সুস্থ সবল কবুতর তো ভাই, এগুলা রাগ বেশি।
মানে আপনি আমার উপরে রাগ, মানে আপনি আমার উপরে রাগ, এই রাগটা আমার আপনার কবুতর আমার উপরে মিটাইতেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। দর্শক দেখেন, কোনোভাবেই সুযোগ নেই মাশাল্লাহ। তবে সবচেয়ে ভালো দিক হচ্ছে কবুতরগুলো অনেক সুস্থ, অনেক সুস্থ মাশাল্লাহ।
জি জি,
আর এগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকে।
এগুলো কি নতুন জোড়া দিতে দিছেন?
জি জি জি,
আচ্ছা, তো এই মুন্ডিয়ান জোড়াটা ভাই কত যাচ্ছেন? সাদা মুন্ডিয়ান
সাদা মুন্ডিয়ান জোড়াটা ভাই আমার দশ হাজার টাকা চাওয়া দাম।
দশ হাজার টাকা চাওয়া দাম, একদম বলে দেন ভাই যাতে কাস্টমার নিতে পারে।
একদম ভাই, একদম আট হাজার টাকা,
একদম আট হাজার টাকা। দর্শক এটা হচ্ছে মাদিটা, এই দেখেন অনেক বড় সাইজের, আপনারা যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, একদম কোনো লস নাই, খামার করলে এটার কোনো লস নাই।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় হোয়াইট মুন্ডিয়ান। আলম ভাই, এটা আবার এরকম কি কালার এগুলা?
এটা হচ্ছে যে ইয়া কপাল লাল।
কোবার ক্লার্ক, মাশাল্লাহ।
জি জি,
এগুলো তো বিশাল সাইজের। এগুলো কই থেকে আনছেন ভাই এসব কবুতরগুলা?
এগুলো এগুলো ভাই ইনপোর্টের, ইনপোর্টের ভাই।
ও, এগুলো ইম্পোর্ট করা, মানে আমাদের দেশি না, বিদেশ থেকে ইম্পোর্ট করা কবুতর।
জি জি জি, দেশি না।
কোবার ক্লার্ক, কালারটাও মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর একটা কালার দর্শক, মাশাল্লাহ।
এগুলোরও বেবি আছে, এগুলো ডিম বাচ্চা নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
নিজের ডিম বাচ্চা নিজেই করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দর্শক দেখেন অনেক বড় সাইজের কবুতরগুলা, আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে বারো হাজার টাকা।
ভাই চাওয়ার দাম টাম না, একবারে বলেন মানুষের সহজ হবে।
একদম ভাই দশ হাজার টাকা, একদম
কারণ চাইতে গেলে বলে কি মনে করে যে বারো হাজার চাইছে পাঁচ হাজার বলি, তো এই একদম কোনো সুযোগ নাই।
একদম ভাই, একদম দশ হাজার টাকা, কোনো সুযোগ নাই। কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে আমাকে মনে করে ফোন করলে হয়তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। খুবই টপ কোয়ালিটির একটা কোবার ক্লার্ক। কোবার ক্লার্ক তো এখন অ্যাভেলেবেল না বাংলাদেশে, আর এটা তো ইম্পোর্টেড, ইম্পোর্টেড কবুতর তো একটু দাম থাকে, কোয়ালিটিও ভালো থাকে।
জি জি জি,
আলম ভাই, এরপর এটা কি সিরাজি না লাহোরি?
এটা হইলো যে ইয়া সিরাজি, সিলভার সিরাজি।
সিলভার সিরাজি। এ একটা সুন্দর কথা ভাই, আমার খুব পছন্দ হয়েছে যে আপনি সিরাজিরে সিরাজি বলছেন, লাহোরি বলেন নাই। দুইটা বাচ্চা আছে সাথে না?
জি, দুইটাই বাচ্চা আছে।
মাশাল্লাহ, দেখেন দর্শক একদম সুন্দর সুন্দর, পুরা মনে হয় যে বিউটি পার্লার থেকে নিয়ে আসছে এরকম একটা সুন্দর বাচ্চা, Big size.
সাইজ একবার বিগ সাইজ।
আমি এই যে নরমাদিটা এখন আপনাদের দেখা দিব। এই যে দেখেন মাদিটা ওর বাচ্চার কাছে চলে গেছে, আর এই হচ্ছে নটটা। মাশাল্লাহ খুব সুন্দর কবুতরগুলা।
দেখেন দর্শক। তো আলম ভাই, এই বাচ্চা সহ দিয়ে দিবেন?
জি, বাচ্চা সহ দিয়ে দেবো,
আচ্ছা, তো এই বাচ্চা সহ কত যাচ্ছেন ভাই?
বাচ্চা সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটু বেশি লাগে না?
বেশি লাগে না, বাচ্চা যখন দুইটা আছে আর সাইজও বিগ সাইজ, কোনো ভাই যদি কবুতর জোড়া নেয় তাহলে মানে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
হুম,
এটা দ্বিতীয়বার ডিম বাচ্চা করছে,
মাত্র দ্বিতীয়বার, মানে বয়স কম একেবারেই।
বয়স কম।
যতদিন বাইচে থাকবে ইনশাল্লাহ আপনাদের সার্ভিস দিয়ে যাবে।
তারপর আমি দুইশো টাকা কমাই দিলাম ভাই, একদম আঠারোশো টাকা বাচ্চা সহ।
একদম আঠারোশো টাকা, বাচ্চা সহ একদম আঠারোশো টাকা দর্শক, কমের চাইতেও কম। আলম ভাই, এটা আবার কি জিনিস ভাই?
এটা ইন্দোনেশিয়ার ওই যে রানিং পেয়ার দেখালাম না, ওটার ওটার এই বেবি, এটা রানিং হয়েছে।
জি জি জি, অ্যান্ডোলিশিয়ানের বেবি, এটা আবার রানিং হয়ে গেছে। এটা নর হয়েছে না মাদি হয়েছে ভাই?
এটা মাদি।
মাদিটা তো সেই কোয়ালিটি রয়েছে ভাই।
জি ভাই,
দর্শক, এই যে আমি আপনাদের কালারটা, বডির কালারটা জাস্ট দেখায় দেই। এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট তো মাদি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা নট দিলেই জোড়া খাবে।
নর দিলেই শিওর তো আপনি?
Sure sure.
দর্শক দেখছেন কবুতরটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের, অনেক বড় সাইজ, পুরা মার মতো হয়েছে বাচ্চাটা। তো কয় কত বয়স কত এটার?
এটা নয় কর কমপ্লিট,
নয় পর কমপ্লিট, মানে এখন জোড়া দিলেই ইনশাল্লাহ ডিম দিবে।
জোড়া দিলেই ডিম দিবে।
তো এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
এই মাদিটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। ছয় হাজার না ভাই, সমান করেন।
সমান ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা একদম ভাই।
পাঁচ হাজার পাঁচশো না, আর করা যায় না।
এটা মাদি তো এই জন্য।
আচ্ছা দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকায় অ্যান্ডালুসিয়ান মাদি। আলম ভাই, এটা আবার কি ভাই?
এটা ভাই রেড কালারের ভাই সিরাজি,
সিরাজি, রেড কালারের সিরাজি।
সিরাজি।
কি ডিম নিয়ে বসা নাকি?
ডিম পারছে কিনা বলতে পারবো না,
আচ্ছা একটু দেখেন তো ভাই, আমাদের একটু দেখান দর্শকদের। না পারে নাই, তবে পারবে, ডিমের প্রস্তুতি নিতেছে মাশাল্লাহ।
ডিম পারে নাই, ডিম পারে না, পারবে।
দর্শক দেখেন, হচ্ছে লাল সিরাজি মাশাল্লাহ। কবুতরের সাইজগুলোও কিন্তু অনেক বড় সাইজের। একটু একটু সরে আসো তোমরা, দেখাই দর্শকদের দেখাই, তোমরা একটু সরো।
হ্যাঁ বিগ সাইজ।
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা। মাদিটা দেখেন ফুল ব্রিডিং মুডে আছে, মানে এখন ডিম দিবে আর কি, ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। মার্কিংটাও খুব সুন্দর ভালো। তো আলম ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় ভাই কোনো রিকোয়েস্ট করবেন না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম আগুনের মতো লাল। দর্শক দেখেন কালারটা দেখেন, কোনো ফাটা ফুটা নাই। ফাটা ফুটা আছে ভাই?
কোনোখানে কোনো মিসম্যাচিং নেই, একবার ফুল ফ্রেশ,
একবারে ফুল ফ্রেশ দর্শক, একদম পঁচিশশো টাকা না?
একদম পঁচিশশো টাকা।
দেখছেন দর্শক, ফুল অ্যাক্টিভ, পঁচিশশো টাকা। আলম ভাই, এটাও কি সিরাজি?
জি জি জি।
এটা কি সিরাজি ভাই?
এটা হচ্ছে যে ইয়া গেরেবার
গ্রেবার, গ্রেবার সিরাজি। ডিম পারছে কয়টা? একটা,
একটা পারছে, আর একটা মনে হয় কালকে পারবে।
একটা পারছে গতকালকে, আর একটা কালকে পারবে না। এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে নটটা।
মাদিটা, এটা নটটা,
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দর্শক দেখেন পায়ের ফেদারটাও আমি আপনাদের দেখাই দিই, কালারটাও দেখেন, ওভার লাইট গ্রেবার কালার। এটা কোনো ফাটা ফুটা আছে ভাই?
কোনোখানে কোনো ফাটা ফোটা নেই, একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
একবারে ফুল ফ্রেশ না? মাশাল্লাহ।
দর্শক এই যে দেখেন আলম ভাই আপনাদের দেখাই দিল। তা আলম ভাই এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে তিন হাজার টাকা
তিন হাজার টাকা। ভাই একটু বেশি লাগে না ভাই, একটু সহজ করেন না। দেখেন
ভাই, একদম ভাই পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দর্শক গ্রেভার লাহুরি একদম পঁচিশশো টাকা। আলম ভাই এটা মানে আরেক জোড়া ড্যানিশ দেখাইতেছেন না?
জি ভাই, এটা হয়েছে যে ব্ল্যাক।
এটা কি কালার ড্যানিশটা? ব্ল্যাক।
জি ভাই,
এটা আরো সুন্দর হবে দর্শক দেখেন, এই যে একদম টকটকা লাল গিয়ারের। এগুলার বয়স কত ভাই?
এগুলার মা বাপ হইলো ইনপুটের, বুঝছেন? এগুলা বয়স ওই যে এক দুই ফেদারের, এগুলা যত মনে করেন বয়স বাড়বে তত সুন্দর হবে, আর ঠোঁটগুলো তত লাল হবে।
এক দুই ফেদারের না? তত সুন্দর হবে, ঠোঁটগুলো তত লাল হবে। এগুলো বাবা মা ইম্পোর্ট করা না?
জি জি জি, নর্মালি ঠিক আছে।
নরমাদি ঠিক আছে? কোনটা নর কোনটা মাদি হতে পারে ভাই?
এটা হইছে যাইয়া এই যে বামে যেটা, এটা হইছে মাদি, মাদি এটা নয়।
বামে এটা হচ্ছে দর্শক মাদি, এটা হচ্ছে নর। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। এরপর আর সুযোগ নাই।
এরপরে আর সুযোগ নেই।
দর্শক কালো ড্যানিশ বাচ্চা দুই পরের একদম দুই হাজার টাকা। আলম ভাই এটা কি শার্টিং ভাই?
এটা ঝর্ণা শাটিং,
ঝর্ণা শার্টিং। নর্মাদি শিওর?
নর্মাদি শিওর, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা? বয়স কেমন হতে পারে ভাই?
বয়স এটা দুই তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
দুই তিনবার ডিম বাচ্চা করেন। আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি জি,
আচ্ছা, ও এখনো ফাটা ফুটা আছে, মিসমার্ক আছে?
কোনোখানে কোনো ফাটা ফোটা নেই, কোনো মিসমার্কিং নাই, করিও মনে করেন যে একশোতে একশো।
একশো একশো টাই করি সব এক।
এক
আচ্ছা দর্শক দেখেন একদম পায়ে ফুল মোজা আছে, টাই করি সব অ্যাকুরেট আছে, কোনো মিসমার্ক নাই। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো, কোনো সুযোগ নাই ভাই।
না কোনো সুযোগ নেই।
দর্শক ঝর্ণা শার্টিং এক জোড়া একদম পনেরোশো। নটটা দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। আলম ভাই এরপর এটা কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে ভাই সবজি রেসার, রেসার এটার বেবি দিয়ে রেস করাইতে পারবে
সবজি রেসার। এটা কি রেস করা যাবে? বেবি দিয়ে রেস করে হবে, এটাতে রেস করাইতে পারবে না।
না। এটা তো মনে করেন যে এটা তো খাঁচার ভিতরে পালানো, বেবি যদি হয় বেবি দিয়ে মনে করেন রেস করাইতে পারবে।
হুম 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 দর্শক এটা বেবি আপনারা রেস করাইতে পারবেন, কিন্তু এটা রেস করাইতে পারবেন না। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, না ভুল বললাম ভাই?
জি জি,
আচ্ছা তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই ছোট্ট করে বললাম বারোশো টাকা।
জি আর একটু ছোট্ট করেন না, একটু মনটা নরম করেন না ভাই, এত কঠিন হলে হবে?
হ্যাঁ কঠিন তো ভাই, দর্শকের করতে করতে দর্শক চাইতে চাইতে আমাদের নিজেরও তো ভিড় দেওয়ালে ঠেকে যায় ভাই।
জি
একদম এক হাজার টাকা যান।
একদম এক হাজার টাকা। দর্শক সবজি রেসার মাত্র এক হাজার টাকা। আলম ভাই এরপর এটা কি দেখাবেন ভাই?
এটা ভাই red checker
Red checker. এটা কি রেসার?
রেসার, রেস করা যাবে।
রেস করা যাবে?
দেখেন মাদিটা দেখেন ভাই, এটা মাদি।
মাদি কোনটা? এই যেটা ধরছেন এটা মাদি।
জি জি, এটা মনে করেন যে ওজন আছে মনে করেন যে হাফ কেজি, এই মাদিটা হাফ কেজি, হাফ কেজি, অনেক অনেক বড়
হাফ কেজি মাদিরই ওজন হাফ কেজি, অনেক বড় সাইজ মাদি। চোখটা একটু দেখান আমাদের দর্শক, এই যে মাদির চোখ মাশাআল্লাহ, এবং অনেক বড়। এটা মাদি তো শিওর ভাই, এত বড় কবুতর,
মাদি শিওর আর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি জি,
এগুলোতে রেস করাইতে পারবে?
এগুলোতে রেস করাইতে পারবে, এটার ব্লাড লাইন অনেক ভালো।
আচ্ছা, ব্লাড লাইন ভালো না? এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
জি, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা একদম বলে দিই ভাই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি, একদম পঁচিশশো টাকা। রেড চেকার রেসার কবুতর।
জি জি,
দর্শক, রেড চেকার রেসার একদম পঁচিশশো টাকা। আলম ভাই এরপরে
এটা হোয়াইট বিউটি।
White beauty.
জি,
আচ্ছা, কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই দেখেন, এটা শেপ দেখেন, আপনার দর্শকরাও দেখতেছে
জি দর্শক, অবশ্যই যে আমি আপনাদের শেপটা দেখা দিলাম, একদম তোতা শেপের এবং হোয়াইট কালার, অনেক বড় সাইজের আছে মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই? এত বড় কবুতর এগুলো কই থেকে যে আনছেন আপনি? কোয়ালিটি তো মাশাআল্লাহ।
ভাই। এই বামেরটা হচ্ছে যে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি জি,
আর ওইটা তো পিসের যে এটা, ওইটা তো ডিম পারছে, এটা ডাকাডাকি করতেছে একলা একলা, ওইটা তো দেখাইছিলাম দর্শক আপনাদের।
ওটা ওটা তো দেখাইছি।
এটা হচ্ছে বিউটি দ্বিতীয় পেয়ার, এই পেয়ারটা ডিম পারবে, এখনো পারে না।
জি জি জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আমার খামারের সব কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি।
আলম ভাইয়ের সব কবুতর দর্শক আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই, কোনো রিকোয়েস্ট করেন না, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার দর্শক, হোয়াইট বিউটি, মাত্র দুই হাজার টাকা সাইজ। আলম ভাই এটা কি ভাই?
এটা বাগদাদি
বাগদাদি হুমা, হোয়াইট কালার না?
হোয়াইট কালার,
হোয়াইট বাগদাদি, সাথে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুইটা বাচ্চা আছে।
দর্শক দেখেন একদম সেম সাইজের, সেম কালার, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। আর আপনার কবুতর তো ধরতেই ভয় লাগে, এ তো খালি মারামারি করে।
জি ভাই,
আচ্ছা দূরের থেকেই দেখাই। তো এই বাচ্চা সহ যদি কোনো ভাই নিতে চায় তাহলে কত রাখবেন?
একদম ভাই পনেরোশো টাকা বাচ্চা সহ।
এই বাচ্চা সহ, বাচ্চা সহ দর্শক অনেক বড় সাইজের বাগদাদি হুমা এক জোড়া বাচ্চা সহ পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা। কত বড় সাইজ এটা আপনারা নিজেরাই কল্পনা করেন, দেখেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেক কবুতর আপনাদের দেখাইলাম এবং এত কবুতর দেখাইছি যে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তারপর ও সরি পড়ে গেছে। তো অনেক কবুতর আছে, আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো কবুতর নিতে পারবেন। যেমন এখানে পটার আছে, এখানে আর্চেঞ্জেল আছে, এখানে চিলা আছে, তারপরে এখানে ব্ল্যাক লক্ষা আছে। এগুলো আপনাদের একটু সংক্ষেপে দেখাই দিলাম। এখানে আপনার এটা সাভারের ভাইরা কালাচান গোল্লা বলে, এখানে রেসারের বাচ্চা আছে, আদার্স অনেক বাচ্চা আছে, এখানে রেড বিউটির বাচ্চা আছে। তো red beauty running pair, sorry বাচ্চা না রানিং পেয়ার, সবই আপনারা নিতে পারবেন আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে। তো আলম ভাইয়ের কবুতরগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কবুতরের কোয়ালিটিগুলো কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।